আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করে যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট।
আমাকে প্রশ্ন করবেন না, আমি প্রশ্নের উত্তর দেওয়ার মতো আলেম নয়, একদমই না। আমাকে কেউ প্রশ্ন করিয়েন না, আমি বিশাল কিছু ব্যাপার নয়। আর মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখে মনে করে বিশাল ব্যাপার, কিছুই ব্যাপার না। আমার কোনো যোগ্যতা নেই, আমি এই পজিশনে আসার লোক নয়, আমি আপনাদের সামনে কথা বলার লোক নয়।
মুসলমান আপনাকে বলতে চাই, আমি আলোচনা করছিলাম এই যে এই ব্যক্তি বলেছে যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর কোনো দলিল নাই, সহিহ হাদিসও নাই, জয়ীফ হাদিসও নাই, জাল হাদিসও নাই। একটি হাদিস আপনাকে তেলাওয়াত করে শোনাই। মুসলমান হাদিসটি লিপিবদ্ধ আছে, দশ লাখ হাদিসের হাফিজ ইমাম আহমদ বিন হাম্বাল তার নিজের মুসনাদ, তার কেতাব হাদিসের কেতাব, হাদিসের কেতাবের নাম হলো মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, যেটা আপনার লেবানন থেকে ছাপানো হয়েছে, মিশর থেকে ছাপানো হয়েছে, সৌদি আরবের লাইব্রেরিতে যেই মুসনাদে আহমদটা চলে, সেই মুসনাদে আহমদের হাদিস নাম্বার বাইশ হাজার একশো সপ্তাশি। কত নাম্বার হাদিস বললাম? এটা কম্পিউটার দি আপনারা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, বাইশ হাজার একশো সপ্তাশির মধ্যে লিপিবদ্ধ আছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, উনি বলছেন লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলছেন নবীজির নিজ কন্যা, নিজের কন্যা, নাম হলো উম্মে কুলসুম। এই উম্মে কুলসুম যখন ইন্তেকাল করলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন, লাম্মা উদিয়াত উম্মে কুলসুম, যখন এই উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হলো ফিল কবরে, কবরের মধ্যে, সেই সময় মাটি দেওয়ার সময় আল্লাহ তাআলা রাসূল ফাকালা রাসূলুল্লাহ মিনহা খলাকনাকুম, মাটি দেওয়ার সময় নবীজি পড়ছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো ভাই, এই দোয়াটি কে পড়েছেন ভাই? কে পড়লেন? আমার নবী। হাদিসে আছে কি নাই? এজন্য আছে কি নাই? তো এই বক্তা কি হাদিস পড়েছে?
এ হাদিস পড়েইনি। যদি না হাদিস পড়ে হাদিসের কথা বলতে চায়, মিস্টেক হবে কি হবে না? নিজের নাম রেখেছে আহলে হাদিস, তবে এরা হাদিসের উপর আমল করে না। আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা সব থেকে বেশি হাদিসের উপর আমল করি, সব থেকে বেশি আহলে সুন্নাতুল জামাতের মানুষ হাদিসের উপর আমল করে, সুন্নি মানুষ আমল করে। কারণ যত হাদিসের বেত্তা, হাদিস জাননে ওয়ালা, হাদিসের ইমাম, সমস্ত হাদিসের ইমামগণ ছিলেন সুন্নি। জোরে বলে সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী ছিলেন সুন্নি, ইমাম মুসলিম ছিলেন সুন্নি, ইমাম আবু দাউদ ছিলেন সুন্নি, ইমাম আবু হানিফা ছিলেন সুন্নি, ইমাম মালিক ছিলেন সুন্নি, ইমাম আহমদ বিন হাম্বল হলেন সুন্নিদের ইমাম, ইমাম বাইহাকি ছিলেন সুন্নি, ইমাম আউজাই ছিলেন সুন্নি, ইমাম তাবারানি ছিলেন সুন্নি, ইমাম নেশাপুরি ছিলেন সুন্নি, ইমাম ইবনে হাজার ইবনে হাজার আসকালানি ছিলেন সুন্নি, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুন্নি, খাজা গরিব নওয়াজ আমার ছিলেন সুন্নি, নিজামুদ্দিন আউলিয়া ছিলেন সুন্নি, তারপরে আপনার দাদা বাবা হলেন সুন্নি, সমস্ত আউলিয়া মুহাদ্দিস মুহাক্কিক মুফাসসির হলেন সুন্নি। এই জন্য আমরা হলাম সুন্নি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কথা বলেছেন আপনি। ইহুদিদের দালালি করছে মুসলমান। আপনাকে বলতে চাই, আপনাদের দেশে বহু এরকম মৌলবি বার হয়েছে, জোর গলা বলবে, মনে হবে শুনে যে এরাই ঠিক, মনে হবে কি এরাই ঠিক। হ্যাঁ ঠিক, পণ্ডিতের বেটা পণ্ডিত। হ্যাঁ শুনুন, আরো একটা ওয়াজ শোনাবো, বক্তার ওয়াজ শোনাবো, আর আর আমার বক্তৃতা শেষ করে দিব, যেহেতু মৌলানা রাফিকুল ইসলাম সাহেব উপস্থিত হয়ে গেছেন। হে মুসলমান, আপনাকে বলতে চাই, আচ্ছা আপনারা মাটি দেন কয়বার? দুইবার না তিনবার না একবার? তিনবার। কালকে কেউ বলতে পারে আচ্ছা ঠিক আছে, মাটি দেওয়ার পরে, মাটি দেওয়ার সময় দোয়া করা যাবে মিনহা খরাকনাকুম, কিন্তু এই দোয়াটা আপনারা কয়বার পড়েন? তিন টুকরা করে পড়েন। একবার বলেন মিনহা খলাকনাকুম, আরেকবার বলেন ওয়া ফিহা নুঈদুকুম, আর একবার বলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেউ বলতে পারে যে তিন টুকরা করে পড়া যাবে না, কেউ বলতে পারে তিনবার মাটি দেওয়া যাবে না। তাই একটা হাদিস আর শুনলেন, একটা হাদিস আর শুনেন। হাদিসটি লিপিবদ্ধ আছে আহলে হাদিসদের কাছে, আহলে হাদিসদের কাছে সব থেকে গ্রহণযোগ্য তাফসিরের কিতাব, আহলে হাদিসদের কাছে সব থেকে তাফসির গ্রহণযোগ্য তাফসিরের কিতাব তাফসির ইবনে কাসির। কোন কিতাব বললাম? তাফসির ইবনে কাসির। তাফসির ইবনে কাসির জিলদ নাম্বার ফাইভ, পেজ নাম্বার দুইশো নিরানব্বই। কত নাম্বার পেজ? দুইশো নিরানব্বই এর মধ্যে লিপিবদ্ধ আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারা জানাজাতান, নবীজি আমার এক জানাজায় অংশগ্রহণ করলেন। এক সাহাবী ইন্তেকাল করেছেন, তার জানাজায় অংশগ্রহণ করলেন। মুসলমান জানাজায় অংশগ্রহণ করার পরে ফালাম্মা উদিয়াল মাইয়িতু ফিল কবরি, যখন ওই মৃত সাহাবাকে কবরে রাখা হলো, ফাকাবাজা কাবজাতা মিনাত তুরাব, নবীজি এক মুষ্টি মাটি নিলেন, ফা আলকাহা ফিহা, সেই মাটিটাকে কবরে রাখলেন।
ফাকালা মিনহা খলাকনাকুম, নবীজি পাঠ করলেন মিনহা খলাকনাকুম, সুম্মা আখাদা উখরা ফাকালা ওয়া ফিহা নুঈদুকুম। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রাখার পরে বললেন ওয়া ফিহা নুঈদুকুম, সুম্মা আখাদা উখরা ফাকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অতঃপর আমার নবী, আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে নবীজি পাঠ করলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই হাদিস থেকে কি প্রমাণ হয় আমার নবী কয়বার মাটি দিয়েছেন ভাই? এজন্য বলে কয়বার? আমরা কয়বার দিব? আমার নবী এই দোয়াটি কয়বার পড়েছেন? আমরা কয়বারে পড়ব? এরপরে কোন মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক, মৌলবি, মুন্সি, এর মতো কোন জাহিল মূর্খ যদি বলে না এর কোনো দলিল নাই, এটা পাঠ করা যাবে না, গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, মৌলবি, মুন্সি একদিকে, আমার দয়াল নবীর সুন্নত একদিকে, দয়াল নবীর হাদিস একদিকে, একজন মুসলমান হয় আপনি যাবেন কোন দিকে? কোন দিকে? তো আমাদের স্লোগানটা হলো দয়াল নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে মুসলমান। আচ্ছা, আরেকটা ফতোয়া নিয়ে নিন। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কাছে খুব গ্রহণযোগ্য একজন ইমাম, ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিতাবুল আজকার জিলদ number one page number one sixty ওয়ানের মধ্যে লিখছেন ওয়া ইউস্তাহাব্বু আন ইউকাল ফিল হিসিয়াতিল উলা মিনহা খলাকনাকুম। তিনি বলছেন যে মাটি দেওয়ার সময় প্রথম আপনার বার মাটি দিবেন তখন মিনহা খলাকনাকুম বলবেন, দ্বিতীয়বার মাটি দেওয়ার সময় ফিহা নুঈদুকুম বলবেন, তৃতীয়বার মাটি দেওয়ার সময় ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলবেন। এটা বলা হলো মুস্তাহাব এবং নেকির কাজ। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা আহলে হাদিসদের বড় গুরু, আহলে হাদিসদের এরা তো গরু, আর এদের একটা বড় গুরু আছে। ওই গুরু সৌদি আরবের বড় ইমাম, ওই বড় ইমামের নাম হলো ইবনে বাস। তিনার একটা কেতাব সৌদি আরবে চলে, ফতোয়ার কেতাব, সেই কেতাবটার নাম হলো ফাতোয়া ইবনে বাস। এই ফাতোয়া ইবনে বাস জিল নাম্বার তেরো, পেজ নাম্বার একশো সাতানব্বই। কত নাম্বার পেজ? একশো সাতানব্বই কে সেই গুরুকে ইবনে বাসকে জিজ্ঞেস করা হলো, মা হুকমে কৌলি মিনহা খলাকনাকুম ফিহা নুইদুকুম মিনহা নুখরিজুকুম তারাতু তারাতান উখরা ইনদা দাফন, দাফনের সময় এই দোয়াটি পড়া যাবে কি যাবে না? তো তিনি বলছেন হাজা সুন্নাতুন, এই দোয়া দাফনের সময় পাঠ করা হলো সুন্নত কাজ। জোরে বলে সুবহানাল্লাহ। তোমাদের গুরু বলছে সুন্নত, আর এই গরুরা বলছে বেদাত। এটা হাদিসে নাই, ওটা হাদিসে নাই। মুসলমান গুরুর কথা মানো, গরুর কথা মানা চলবে? চলবে না। হে মুসলমান, আপনি বলে হুজুর গরু বলছেন কেন? জি হ্যাঁ, আচ্ছা।
জায়েজ আছে। শুধু সিহাই সিত্তার মধ্যে এই মর্মে কমসে কম বিশ খানা হাদিস আছে। এই বসেন বসেন, একটু একটু একটু। শুধু সিহাই সিত্তার মধ্যে আমার একটি বই আছে মাসাইলে কুরবানি, মাসাইলে কুরবানি, ওখানে আমি প্রমাণ করেছি শুধু সিহাই সিত্তার মধ্যে বিশ খানা হাদিস আছে যেখানে সাহাবা একরাম বলেন আমরা গরু এবং উটে, একটা উটে একটা গরুতে সাতজন মিলে কুরবানি দিতাম। জোরে বলে সুবহানাল্লাহ। কয়জন মিলে? সাতজন মিলে কুরবানি দেওয়া চলবে কি চলবে না? এই মৌলবীর কথা মান্য করা যাবে? যাবে না। কি বলছে? জি, এই জন্য বলছি না, এদের কথা মানবেন না। সিহাই সিত্তার বহু হাদিস আছে। হে মুসলমান, এখন আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিব। একটা মৌলবীর আর ওয়াজ শোনাতে চাচ্ছিলাম কিন্তু শোনাবো না, আরটা শোনাবো। একটু শুনেন, একটু শুনেন, রাগটা কিন্তু কন্ট্রোল করবেন, একটু রাগটা কন্ট্রোল করবেন, কারণ রাগ উঠবে খুব। শুনুন কি বলছে,
আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করে যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট।
বুঝতে পারলেন কিছু? বুঝতে পারলেন? জি হ্যাঁ হ্যাঁ, ছবিটা দেখছেন কেন? আমি আপনাদের উদ্দেশ্যে বলছি বাপ, কারণ আপনাদের মতোই মানুষরা ইউটিউব তো চালান, সবার কাছে এখন মুড়াই বুড়া হোক ছোড়া হোক সবার কাছে মোবাইল, আর মৌলবি আসলে টিপ দিচ্ছে, মৌলবি আসলেই টিপ দিয়ে চালু করে একটু শুনি কি আছে। শোনেন এ কি বলছে, কি কি বললো এ? এর হলো মমতাজুল ইসলাম, আহলে হাদিসদের সব থেকে ভাইরাল বক্তা বর্তমানে, সব থেকে ভাইরাল বক্তা। এ বলছে, কি বলছে আরেকবার শুনুন না, শুনুন না। এখন রাগটা আপনার কন্ট্রোল হয়নি, পুরো উঠিনি, আপনার ফুল ফুল রাগ উঠুক, কথা বুঝতে পারলেন না? এরা বলছে যে, এ বলছে পনেরোই সাবানে কেউ যদি রোজা রাখে তাহলে এই পনেরোই সাবানে রোজা রাখার কারণে একে যেতে হবে জাহান্নামে, মানে রোজা রাখার কারণে যাবে জাহান্নামে। পনেরোই সাবানে কেউ যদি হালুয়া রুটি করে, পনেরোই সাবানে কেউ যদি একশো রেখার নামাজ পড়ে বা কেউ যদি ইবাদত করে, এই জাগরণ করে ইবাদত করার কারণে এরা যাবে জাহান্নামে। বলেন না নাউজুবিল্লাহ। আর এদের আপনার বক্তারা যতটা মূর্খা, এই মূর্খ, এর পাবলিকরা আবার ডবল মূর্খ। হ্যাঁ, এটা আবার বলছে আবার নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। কথা বুঝতে পারছেন না? এই রকম বক্তার বক্তৃতা শুনে বর্তমানে শিক্ষিত মানুষের তার মাথার তার ছুটে যায়। মুসলমান তখন বলছে এরাই ঠিক, এই সুন্নিরা ভুল।
এরাই ঠিক। মুসলমান আপনাকে বলতে চাই, এবার প্রশ্ন হলো পনেরো সাবান, সাবান মাসের পনেরো তারিখ, যেটাকে আমরা শাবে বারাত বলে আখ্যায়িত করি, এই দিনে আপনারা রোজা রাখেন কি রাখেন না? এ বলে রাখেন কি রাখেন না? রাখেন। আর রাত্রি জাগরণ করে ইবাদত করেন কি করেন না? তাহলে এই মৌলবীর কথা মতো আপনি জান্নাতি হলেন না জাহান্নামী? কিন্তু না, আপনাকে বলতে চাই পনেরো সাবানে রোজা রাখলে কেউ জাহান্নামে যায় না। যাবে কোথায়? হাদিসটা শুনুন। আর যাবে কোথায়? হাদিসটা শুনুন। আমার নবী আপনার নবী ইরশাদ করেছেন। হাদিসটা হলো সিয়াই সিত্তার হাদিস, সিয়াই সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সুনান ইবনে মাজাহ, জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার চোদ্দ একান্ন। কত নাম্বার হাদিস বললাম? এ জোরে মানে কত নাম্বার হাদিস? চোদ্দ একান্নর মধ্যে আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। নবীজি বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত্রির আগমন হবে, শাবান মাসের পনেরো তারিখের রাত আসবে, ফাকুমু লাইলাহা, সেই রাত্রিতে তোমরা জাগরণ করে ইবাদত করো আর দিনে তোমরা রোজা পালন করো। জোরে বলে সুবহানাল্লাহ। দিনে তোমরা রোজা পালন করো। কে বলেছেন এটা? জোরে বলুন না। রাসূলুল্লাহ। কে বলেছেন? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পনেরো শাবান আসলে রাত্রি জাগরণ করে তোমরা ইবাদত করো আর দিনে তোমরা রোজা পালন করো। বলুন তো, পনেরো শাবানের রোজা রাখার কথা আমার নবী যদি বলেন, নবীর কথা অনুযায়ী যদি কেউ আমল করে সে জান্নাত যাবে না জাহান্নাম? আর যদি নবীর কথার বিপক্ষে কেউ যায়, ও যাবে জাহান্নাম না জাহান্নাম? তো এই বক্তার জন্য জান্নাত না জাহান্নাম? এই বক্তা জান্নাতে নয়, এ জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই জন্য মুসলমানদের মধ্যে বিভ্রান্তি করার জন্য, মুসলমানদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার জন্য, মুসলমান মুসলমানদের মধ্যে মারামারি দাঙ্গা লাগানোর জন্য এই রকম ব্যক্তিরা আতঙ্কবাদের থেকে বেশি নিকৃষ্ট ব্যক্তি। এই ব্যক্তিরা মুসলমানদের মধ্যে একটা করে উল্টো পাল্টা ফতোয়া দেয় আর মুসলমান মুসলমানরাই মারামারি করে। করে কি করে না? আমি বলতে চাই মুসলমান, আমার নবীর হাদিস যদি একদিকে যায়, আমার নবীর জুবান যদি আরেকদিকে যায়, নবীর কথা যদি একদিকে যায়, গোটা দুনিয়ার মৌলভী মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক যদি আরেকদিকে যায়, একজন মুসলমান হয়ে আপনার আপনার আপনাকে যেতে হবে কোন দিকে? তো আমাদের স্লোগানটা হলো, দয়ার নবী যেই দিকে আমরা আছি, আমরা আছি সেই দিকে। তো শাবান মাসের পনেরো তারিখের রোজা চলবে কি চলবে না? হালুয়া রুটি চলবে কি চলবে না? এ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হাই রে হাই। যেই ব্যক্তি বলবে, মুসলমান আপনাকে বলতে চাই, আচ্ছা হালুয়াটা হালাল না হারাম? জি, হালুয়াটা খাওয়া কি জায়েজ না না জায়েজ? জায়েজ কাজ। কে বলেছে হারাম? কেউ বলবে? কিছু মৌলবি আছে এ বলছে হালুয়া খেলে জাহান্নামে যাবে। তো কি খাবে? কি খাবে? কাউয়া?
হ্যাঁ, দেশে অনেকগুলো খাদ্য আছে বাপ। কুড়কুড়ি মানুষ খায় কি খায় না? কুড়কুড়ি কুড়কুড়ি, এই দলিল আছে? দলিল আছে? আপনার লেস খায় কি খায় না? দলিল আছে? পেপসি কোকা কোলার কোনো দলিল আছে বাপ? দলিল নাই। তারপরে কি বলছে ওই বিস্কিট, তারপরে চানাচুর, এগুলোর কোনো দলিল আছে? নাই। কিন্তু খায় কি খায় না? এই মৌলবীরাও খায় কি খায় না? খায়। মুসলমান কোনো দলিল নাই, তারপরে খেয়ে চলে যাচ্ছেন। কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে চাই, হালুয়ার দলিল আছে কি নাই? আরে নাইমুদ্দিন সাহেবের যারা ওয়াজ শুনেছেন অনেক মানুষ, আমার তো শোনা প্রত্যেকটা স্টেজে উনি এই হাদিসটা পড়েন, প্রত্যেকটা স্টেজে এই হাদিসটা পড়তেন নাকি হুজুর? হ্যাঁ, মুসলমান শুধু বুখারী শরীফের মধ্যে একটা দুইটা জায়গা নয়, শুধু বুখারী শরীফের মধ্যে ছয় জায়গায় হাদিস খান লিপিবদ্ধ আছে। জোরে বলে সুবহানাল্লাহ। কত জায়গায়? ছয় জায়গায়। আমার নবীর পেয়ারা আপনাদের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি হালওয়া এবং মধুকে পছন্দ করতেন। কি পছন্দ করতেন ভাই? নবী যেটা সবথেকে বেশি পছন্দ করতেন সেটা হারাম। এই জোরে বলেন, সেটা হারাম। হ্যাঁ, সেটা খেলে জাহান্নামে যাবে। বলছে হুজুর সব থেকে বেশি পছন্দ করতেন নবীজি হালুয়া খেতে, তো হালুয়া খাওয়া জায়েজ হবে না না জায়েজ? সুন্নত হবে না বেদাত? হে মুসলমান, কোন দিন খাবো? খাবো কোন দিন? জায়েজ কোন দিন? তো আজকে কেউ যদি হালুয়া রুটি খায় জায়েজ না না জায়েজ? কালকে যদি খেতে চায় জায়েজ না না জায়েজ? রমজান মাসে খেতে চাইলে জায়েজ না না জায়েজ? কুরবানির মাসে খেতে চাইলে জায়েজ না না জায়েজ? বিয়ের দিন খেতে চাইলে জায়েজ না না জায়েজ? বিয়ের আগের দিন খেতে চাইলে জায়েজ না না জায়েজ? শাবান মাসের দশ তারিখে খেলে জায়েজ না না জায়েজ? শাবান মাসের শাবে বারাতের একদিন আগে খেলে জায়েজ না না জায়েজ? একদিন পরে খেলে জায়েজ না না জায়েজ? গোটা বছর জায়েজ হবে। আর শাবে বারাতে অর্থাৎ শাবের মাসের পনেরো তারিখে হারাম হয়ে যাবে। মুসলমান যারা এরকম ফতোয়া লাগায়, একে এই আপনার মসজিদের ইমাম নয়, বক্তা জালসার স্টেজের বক্তা নয়, একে বহরমপুর অথবা রাঁচি অথবা আগ্রায় পাগলখানা ভর্তি করতে হবে। এদেরকে পাগলখানা গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে আপনার মাথা। মুসলমান যেই খাদ্যটা জায়েজ সেই খাদ্যটা কুরবানির দিনে খেলেও জায়েজ, সেটা আজকে খেলেও জায়েজ, রমজান মাসে খেলেও জায়েজ, বিয়ের দিন খেলেও জায়েজ। আর এই খাদ্যটা আপনার, এই খাদ্যটা আপনার শাবে বরাতে খেলেও জায়েজই হবে না জায়েজ হবে? হবে না। এদের না জায়েজ হবে না, জাহান্নামে যাবে। পাগল কেন? তোমাকে জাহান্নামে যাওয়ার খুব ইচ্ছা করছে, এই জন্য উল্টোপাল্টা ফতোয়া লাগাচ্ছে। এরাই হলো বড় বক্তা। এই রকম বক্তার বক্তৃতা শোনা, এই রকম বক্তা যেই জালসাতে আসবে সেই জালসাতে যাওয়া, এই বক এই জালসাতে সহযোগিতা করা, এই বক্তাকে টাকা দিয়ে নিয়ে আসা সব হারাম। এটা দাজ্জালের থেকে বেশি খারাপ। কথা বুঝতে পারছেন? দাজ্জালের থেকে বেশি খারাপ।